যে নারী তার স্বামীর যৌন দুর্বলতায় পাশে না দাঁড়িয়ে তাকে লজ্জা দেয়, সে কি আদৌ স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে? কথাটা শুনেই গায়ে কাটা দিয়ে উঠল। ভাবছেন, এ কেমন কথা? সব দোষ কি নারীর? থামুন, যদি রাগ বা অপমান বোধ করেন তবে বুঝে নিন এই কথাগুলো আপনার জন্যই। কারণ এই তেতো সত্যের মধ্যেই লুকিয়ে আছে আপনাদের দাম্পত্যের সবচেয়ে মিষ্টি সমাধান। স্বামী কি আজকাল এড়িয়ে চলছে? কাছে এলেও কি তার মধ্যে সেই আগের আগুনটা নেই? আর আপনি মুখ ঘুরিয়ে শুয়ে থাকছেন, দীর্ঘশ্বাস ফেলে বুঝিয়ে দিচ্ছেন যে তোমাকে দিয়ে আর কিছু হবে না। যদি এটাই করে থাকেন তবে জেনে রাখুন, আপনি নিজের হাতে আপনাদের সম্পর্কটাকে গলা টিপে হত্যা করছেন। কারণ পুরুষের যৌনশক্তি যতটা না শারীরিক, তার চেয়ে হাজার গুণ বেশি মানসিক। তার পুরুষত্ব বাস করে তার আত্মবিশ্বাসে, আর আপনার অবহেলা আর তাচ্ছিল্য সেই আত্মবিশ্বাসটুকুও কেড়ে নেয়। কিন্তু আপনি চাইলেই এই অন্ধকার থেকে তাকে টেনে তুলতে পারেন। কিভাবে? প্রথম ধাপ, রান্নাঘর হোক আপনার ভালোবাসার পরীক্ষাগার। তার প্লেটে রাখুন জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন কুমড়োর বীজ, ডার্ক চকলেট, এমন খাবার যা তার শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে ঝড় তুলবে। রসুন, কলা, ডিম এগুলো শুধু খাবার নয়, শক্তিশালী ঔষধ। আর ভালোবাসা দেখিয়ে তার প্লেট থেকে সরিয়ে দিন অতিরিক্ত তেল, চর্বি আর ফাস্ট ফুড। দ্বিতীয় ধাপ, শরীর নয়, আগে তার মন জয় করুন। সহবাস ছাড়াও সারাদিন দুষ্টুমিষ্টি খুনসুটি করুন, চোখের ভাষায় কথা বলুন, পাশ দিয়ে যাওয়ার সময় আলতো করে ছুঁয়ে যান, কানের কাছে ফিস ফিস করে বলুন এমন কথা যার দুটো মানে হয়। পুরুষরা স্ত্রীর এই আবেদনময়ী রূপ দেখতে ভালোবাসে।